সুন্দর হইলে আমরা সাইকেল চালাইতে পারবো এবং ঠিক মতো স্কুলে যেতে পারবো।
এই রাস্তাটা সুন্দর হলে আমরা সাইকেল চালাতে পারবো এবং ঠিক মতো স্কুলে যাইতে পারবো।
রাস্তা মেরামতের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন যে আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম রাস্তা গত 11 তারিখে রাস্তা কেটে পিচ সরিয়ে নেওয়া হয়েছিল। সরিয়ে নেওয়ার কারণে রাস্তায় পানি জমে এক সাগরের মতো হয়ে গিয়েছিল, গাড়ি একদম চলতেই পারতো না। এটি করটিয়া বাজার থেকে টাঙ্গাইল যাওয়ার পথে, অর্থাৎ বাজার থেকে কিছু দূর এগেলেই এই রাস্তাটির কাজ চলমান। দেখতে পাচ্ছেন যে এখানে দুই সাইডে ইট দিয়ে বাদাই করা হয়েছে। বাদাইকৃত রাস্তার ঠিক মাঝখান দিয়ে বালু ফেলে সেখান দিয়ে আবার রড দিয়ে খাঁচা বেঁধে সেখানে ঢালাই করা হবে। এটুকু সম্পূর্ণ 70 মিটারের মতো প্রায় আছে। 70 মিটার রাস্তা এখানে একদম ঢালাইকৃত হবে যাতে পানি আর জমে না থাকে। রাস্তার কাজ পুরোদমে চলতেছে। তো আশা করা যায় ঈদের আগে সম্ভবত শেষ হয়ে যাবে। তো আমি ওদের সাথে কথা বলছিলাম, ওরা বলছিল যে ভাই রাস্তার কাজটা সম্ভবত আগামী শনিবার কিংবা রবিবারের মধ্যেই শেষ হয়ে যাবে। তো 2 দিন যাবত এই কাজ হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে করটিয়া বাজারে এই রাস্তাটা ভালোই ছিল, কিন্তু পানি বেজে থাকার কারণে রাস্তাটা দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত কষ্ট হতো, চলাচল বিঘ্ন করতো, স্থানীয় যারা ছিল তাদেরও অনেক সমস্যা হতো। সেই রাস্তা মেরামত হচ্ছে, সর্বশেষ আপডেট আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন। বর্তমান রাস্তার যে অবস্থা হয়েছে সে রাস্তার অবস্থাটা আপনাদের দেখালাম। করটিয়া বাজার থেকে টাঙ্গাইল যাওয়ার পথে এই রাস্তাটি একদম অকেজো হয়ে আছে। এখন রাস্তা গাড়ি চলাচল করতে পারে না, অন্য দিক দিয়ে গাড়ি ঘুরে যেতে হয়। তো করটিয়া বাজারের এই রাস্তাটি হয়ে গেলে হয়তো যাতায়াত সুবিধা একটু ভালো হবে, ভোগান্তির শিকার থেকে অনেকে রেহাই পাবে, গাড়ি ঘোড়া ভালোভাবে চলবে। নতুন এই রাস্তার কাজ কেমন লাগতেছে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
কমেন্ট শেয়ার করে সবাইকে।